So hey everyone, welcome back to my channel Susmita's Daily Vlogs. তো যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো এখন মেবি বাজে 9:30, আর এখন আমাকে শুভ ড্রপ করতে যাচ্ছে। আজ আছে আমার একটা শ্যুট। তো আজ আমি সারাদিন কি করব, শ্যুটে কি করি, ফার্স্ট টু লাস্ট ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগে শেয়ার করি। তো অনেক কিছুই টিপসও তোমরা পাবে ওখান থেকে। যারা ভাবছো যে প্রফেশনালি শ্যুটটা করতে, তাদের জন্য এটা ভীষণ হেল্পফুল হবে। তো প্লিজ ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, আমি বলবো স্কিপ না করে। তো এখন অলমোস্ট আমরা লোকেশনের একটু আগে আছি, তো চলো তাহলে যাওয়া যাক। তো আমি এখন লোকেশনে চলে এসেছি। এটা যখন আমি আসি তখন এরকম গোছানো থাকে, আর যখন আমার ফুল মেকআপ কমপ্লিট হয় ততক্ষণে এটা যা হয়। তো আমি এসে একদম যেরকমভাবে বসি, পা তুলে আমি সেরকমভাবে বসে পড়েছি। আর এটা আমার কমফর্ট জোন। সবসময় আমি তোদেরকে বলি আমি এরকমভাবে বসতে ভীষণ পছন্দ করি। তো একটু পরে আমার শ্যুটটা কমপ্লিট হবে, সরি কমপ্লিট না, স্টার্ট হবে, আমি ভুল বলছি, যাই হোক। তো আমি এই শার্টটা পরেছি কারণ কি এই শার্টটা পরে মেকআপ করতে সুবিধা হবে। আর অ্যাকচুয়ালি যে ডিজাইনার ড্রেস দিতে একটু লেট করে আসবে, তার জন্য যাতে খুব তাড়াতাড়ি ড্রেসটা আমি পরতে পারি, তার জন্য দিদি আমাকে একটা শার্ট ক্যারি করতে বলেছিল, তো আমি এই শার্টটা ক্যারি করেছি। তো এখন আমার মেকআপ স্টার্ট হবে, চলো তাহলে মেকআপটা তোমাদেরকে দেখাই।
তো এইবার আমার স্টার্ট হয়েছে মেকআপ। আর সবার ফার্স্ট যেটা হয় সেটা হচ্ছে প্রাইমার দিয়ে স্টার্ট করে সবাই। আর তার আগে কিন্তু ফেস ময়শ্চারাইজ করা যথেষ্ট জরুরি। বাট এর আগের ক্লিপগুলো আমার নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে ভাবলাম এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি। আর দিদি আর দাদা দুজন মিলেই মেকআপ স্টার্ট করে দিয়েছিল। দাদা বেসিক্যালি হেয়ারটা করে আর দিদি মেকআপটা করে। মানে এত সুন্দর করে এত ধরে ধরে মেকআপ করে, যেটা তোমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছ। আর দাদা অলমোস্ট আমার হেয়ারটা ক্রিম্পিং করা স্টার্ট করে দিয়েছে, কারণ যেহেতু আমার হেয়ারটা না লেন্থে কিন্তু অনেকটা, তো সেটা ক্রিম্পিং করতে অনেক অনেকটা টাইম যায়। মানে বেসিক্যালি যদি আমার মেকআপ করতে যদি 2 ঘন্টা সময় যায়, তার মধ্যে হয়তো 1.5-2 ঘন্টা সেম টাইমিং আমার হেয়ারটা লাগে। তো এখানে ফার্স্ট কনসিলার দিয়ে আমার যত ব্ল্যাক স্পট যা ছিল সব কিছু হাইড করে দিদি এখানে একটা ফাউন্ডেশন ইউজ করছে। আর কী কী প্রোডাক্ট ইউজ করছে বা তোমরা কী কী প্রোডাক্ট ইউজ করলে ভালো হবে যদি তোমরা জানতে চাও তো তোমরা পার্সোনালি দিদিকে মেসেজ করতে পারো বা আমাকেও বলতে পারো কমেন্ট সেকশানে, আমি তোমাদেরকে সাজেস্ট করে দেবো। আর এখানে দেখো অলমোস্ট আমার কিছুটা মেকআপ হয়ে গেছে। আর মেকআপ করার পর এই যে লুজ পাউডারটা দিচ্ছে, এটা কেন দিচ্ছে জানো? এটা দিলে কিন্তু তোমার মেকআপটা অনেকক্ষণ স্টে করবে। স্টে করবে মানে মেকআপটা কিন্তু নষ্ট হবে না। যেহেতু আমার এখনও অনেকটা টাইম থাকতে হবে আর হেয়ারটাও কমপ্লিট করতে হবে, তার জন্য ফেসের মেকআপটা যাতে নষ্ট না হয় তার জন্যই এই লুজ পাউডারটা ইউজ করা হয়। পরে কিন্তু ওটা ব্রাশ দিয়ে ঝেড়ে দেওয়া হয়। এখন যেটা দেখছো আমার কিন্তু লুজ পাউডারটা আর নেই। আর আমার আইটাও কিছুটা করে রেখেছে, মানে আইটা কেটে রেখেছে, যেটাতে ওখানটায় বেসিক্যালি সবাই কেটে রাখে যদি ফুল আইতে মিডলটায় যদি অন্য কোনো কিছু ক্রিয়েট করার কারোর যদি ক্রিয়েটিভিটি করার যদি ইচ্ছা থাকে তো সেক্ষেত্রে। আর এখানে ফেসে একটু হাইলাইটার অ্যাপ্লাই করছিল। আর তোমরা না ফার্স্ট থেকে যখন মেকআপটা স্টার্ট করবে একটু বেশি বেশিই অ্যাপ্লাই করবে ব্লাশ বলো বা হাইলাইটার। কেন সেটাও তোমাদেরকে আমি এবার বলে দিই। কারণ হচ্ছে তোমরা একটা মেকআপ যখন স্টার্ট করো, স্টার্ট করার পরে কি হয়, সেই মেকআপটা কমপ্লিট হতে কিন্তু 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। আর অতক্ষণে না ব্লাশ বলো বা হাইলাইটার অতক্ষণ ফেসে স্টে করে না, ওটা যেন আস্তে আস্তে কোথায় উবে যায়, সে কারণে একটু বেশি পরিমাণে দেবে। আর এখানে দাদা রিং লাইট সবগুলো সেট করছিল, কারণ এখান থেকে একটা শ্যুট নেওয়ার ছিল আমার আই মেকআপের। আর এখন দিদি নিচ্ছিল এখান থেকে আইশ্যাডো, কারণ আমার এখন আই মেকআপ হবে। আর আমি প্রতিবারের মতো এটা নিয়ে কিন্তু ভীষণ এক্সাইটেড থাকি যে আমার আই মেকআপটা কী হবে। ফেসের ফুল মেকআপটা কিন্তু বেসিক্যালি টোটালি ডিপেন্ড করে হচ্ছে আই মেকআপের ওপর, সেটা কেমন হবে। আর এখানে দেখো দাদা আইশ্যাডো প্যালেটের একটা ক্লিপও নিচ্ছিল, কারণ আই মেকআপের একটা আলাদা করে যেহেতু ভিডিও করবে সেটার জন্য। আর দাদার কিছু ক্লিপ নেওয়া হয়ে গেছে, তখন আমি ভাবলাম আমি এবার তোমাদেরকে দেখাই কীরকম টাইপের একটা I create হচ্ছে। যাই হোক, আমি তো চোখ বন্ধ করে কিছু বুঝতে পারছিলাম না, পরে দেখলাম যে এরকম একটা আই আমার ক্রিয়েট করা হচ্ছে। আর এটা যেহেতু পুরোটাই দিদির ব্যাপার ছিল, দিদি কি লুক দেবে, তাই আমি আগে থেকে যেহেতু জানতাম না, তাই আমি বুঝতে পারছিলাম না যে আমার ওপর কী লুক হতে চলেছে। আর সেদিনকে ডিজাইনারও আসতে অনেকটা টাইম ছিল, অলমোস্ট 3টের সময় আসার কথা ছিল, তাই আমি ড্রেস দেখেও বুঝতে পারছিলাম না যে আজ আমি কী ড্রেস পরতে চলেছি আর আমার কী মেকআপ হতে চলেছে। আমি যখনই দিদির কাছে সাজতে যাই তখন আমি এরকম চোখ বন্ধ করেই ট্রাস্ট করি, আর আমি জানি যে দিদি যেটা করবে হয়তো ভালোই লাগবে, তার জন্য আমি আর এত কিছু ভাবিনি। আর এখানে দেখো আমার আই মেকআপটাও হয়ে গেছে। এবার জাস্ট আমার কাজলটা পরিয়ে নিচে একটা ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে, যেটাতে আমার লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। তো আমি চোখটা খোলার পরে দেখলাম একটা ইয়েলো টাইপের একটা আই আমার করা হলো। তো যাই হোক, ইয়েলো টাইপের আমি আই দেখে গেস করলাম যে ইয়েলো টাইপেরই কিছু হবে হয়তো। তো আমি ভেবেছিলাম হয়তো আজ আমি পরবো শাড়ি। যাই হোক, কী পরছি সেটার জন্য তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে নাকি, অনেক কিছু কিন্তু ওয়েট করছে। যাই হোক, তো এখানে দেখো আমার যে আইটা ক্রিয়েট হয়েছে সেটাতে কিন্তু একদম একটা অন্যরকম। আমি এরকম আই এর আগে কখনো ট্রাই করিনি। আর এখানে দিদি এবার কাজলটা ইউজ করছিল। আর তোমরা অনেকে বলো যে দিদি তোমার কাজল পরার যে স্টাইলটা সেটা কিন্তু ভীষণই ভালো, আর এরকম কাজল কিন্তু মেকআপ আর্টিস্টটাই পরায়। ওকে,
তো ফাইনালি আমার এখন আই মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আজকে আমাকে একটা ইয়েলো ইয়েলো কালারের একটা লুক দেওয়া হবে, তো তার জন্য এই আইটা করা হয়েছে। আর ফুল ভিডিওটা দেখবে, আমি তাহলে তোমাদেরকে কিছু ছোট ছোট টিপস দিতে পারবো। আর যারা আগের দিনের আমার মেকআপ থেকে যে লিপস্টিক শেডটা ছিল সেটা জানতে চাও, আমি সেটাও তোমাদেরকে একটা শর্টসে দেখিয়ে দেবো কি লিপস্টিক আমি পরেছিলাম। স্টিল আজকের আমি শেড নাম্বারটাও তোমাদেরকে বলে দেবো। প্রপার কীভাবে মেকআপ করতে হয় সেটাও তোমরা মানে মেকআপ রিমুভ করতে হয় সেটাও তোমরা ভিডিও দেখে নিয়েছো। তাও আজকে আমি আরও একবার চাইলে আলাদা একটা ভিডিও আমি অ্যাটাচ করে দেবো। তো এখন আমার লাঞ্চ টাইম, লাঞ্চ করব, করে নিয়ে তারপর আমার ডিজাইনার এসে ড্রেস দিয়ে যাবে, সেটা পরে তারপর লিপস্টিক পরবো মেবি। তো হেয়ারও এখনও করা হয়নি, নর্মাল ক্রিম্পিং করে রাখা রয়েছে। তো চলো দেখি আগে কী কী মেকআপ হয়। তো এখানে দিদি আমাকে লাঞ্চ দিয়ে গেছে, চিকেন আর টমেটো, লেবু আর তার সাথে ভাত। এতটা ভাত আমি খাইও না যতটা দিয়ে গেছে। যাই হোক আগে খেয়ে নিই, কারণ শ্যুট আছে এরপরে।
সেজে গুজে খাওয়াটা একটা বিশাল ব্যাপার। যাই হোক, দিদি আমাকে খেতে দিয়ে নিজেরাও খেতে চলে গেছিলো। আর এখানে আমি তো বললামই চিকেন খেতে দিয়েছে, আর এতটা ভাত দিয়েছে যেটা আমি খেতেই পাচ্ছিলাম। সেজে গুজে খাওয়াটা একটা বিশাল বড় হ্যাপা, যেটা আমার একদম ভালো লাগে না। আমাকে না খেতে রেখে দিলেও আমি মনে হয় বেশি খুশি হব। যাই হোক, দিদি যেহেতু রান্না বান্না করেছিল তাই আমি একটু খেয়েই নিচ্ছিলাম। আর এতটা ভাত দিয়েছে যে আমার একটু চাপই হয়ে যাচ্ছিলো, আর তাই আমি একটু আস্তে ধীরেই খাচ্ছিলাম। ততক্ষণে অলমোস্ট ওদের খেয়ে আবার চলে আসা হয়ে গেছে। আর এখানে খাওয়া দাওয়া আমি কমপ্লিট করে
খুব সুন্দর আর খুব স্টিকি।
ফরমেশনটা ভালো।
অনেকের হয়তো পছন্দ হয় না, বাট আমার খুব ভালো লাগে।
তো লিপস্টিকটা এখানে শেডটা দেখে অনেকেই হয়তো আমার কাছে জিজ্ঞাসা করবে লিপস্টিক শেডটা কী আছে। আরে ওয়েট ওয়েট, আমি লিপস্টিক শেডটা তোমাদেরকে বলে দেবো, কারণ আমি জানি তোমরা জানতে চাইবে। লিপস্টিক শুধুমাত্র তোমার নয়, আমারও ভালো লাগে। তো আমি ফুল ডিটেলস লিপস্টিকের সবটাই দিয়ে দেবো, তার জন্য নিয়মিত আমার শর্টস বা রিলগুলো তোমাদেরকে ফলো করতে হবে। আর এখানে দেখো কি সুন্দর করে একটা লিপ ড্র করছিল। আমি বেসিক্যালি এই লিপটা ড্র করতে পারি না, আর দিদি যখন ড্র করে তখন আমি শান্ত হয়ে থাকি, কারণ বলা যায় না যদি অন্যরকম কিছু হয়ে যায়। আর লিপস্টিক একবার পরার পরে সেটা যদি মোছা হয় একদমই দেখতে ভালো লাগে না। বাট এটার লিপ কালারটা এত সুন্দর না, আমি শুধু দিদিকে বলছিলাম বিশ্বাস করো আমি বাড়ি গিয়েই হয়তো এই লিপস্টিক দুটো কিনে নেবো। এটা কিন্তু বেসিক্যালি দুটো লিপস্টিক দিয়ে ক্রিয়েট করা হয়েছিল, তোমাদেরকে আমি কিন্তু দেখিয়ে দেবো, তোমরা আগের বারও জিজ্ঞাসা করেছিলে, তো আমি তোমাদেরকে ফুল ডিটেলসটা কিন্তু দিয়ে দেবো তোমরা যদি জানতে চাও তাহলে। বাট লিপস্টিকটা কিন্তু ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর কালার দুটো ছিল, আমি জাস্ট প্রেমে পড়ে গেছিলাম।
কোথায় বসবো বলো?
ওঠো ওঠো।
উঠলাম।
না, এখান থেকে হয়ে যাবে।
ওকে,
চলো বসে
বসবো?
করো।
একটু পেছাবো নাকি? ঠিক হবে তো?
হ্যাঁ ঠিক আছে।
রোজ করবে নাকি? রোজ করবে?
এইখানে একটা করে নাকি?
তুমি যেটা ভালো বোঝো।
আচ্ছা করবো না, ছাড়। রোজ করলে আবার টাইম খাবে, আধা ঘন্টা টাইম আছে। না না, শুরু করো, এসো কার্ল করো, কার্লেই ভালো হয়েছে।
শীতে মানে ভয় বেশি হয়ে যাবে। চলো দেখো, হয়েছে, বেশি হয়ে গেছে।
হয়েছে।
চলো।
তো আমার শ্যুটের জন্য এখানে কিন্তু লোকেশন একদম ক্রিয়েট করা হচ্ছিল। আজকে একটা গাঁদা ফুল দিয়ে এখানে একটা লোকেশন হতে চলেছে, আগে আগে সব ডিটেলসটা তোমরা দেখতে পাবে।
আমি তো ক্যানক্যানটাও নিয়ে আসিনি, রাস্তায় এসে মনে হয়েছে লাগবে না।
না না, অত লাগবে না কেন কেন, এটা একটু বেশি ইয়ে থাকে, লাগবে না কেন কেন।
একটু চেনটা এটা খুলতে হবে।
দাঁড়া, এইটা
হুম,
চলো আজকে সেই মেহেন্দির নাচটা নাচবো।
কোনটা?
মনে নেই? এইটা ঠিক আছে?
হ্যাঁ, ওটা একটু হাতের লিপস্টিক সোয়াচটা একটু মুছবো।
কোনটা বাবা? এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে গেছে নাকি? না আছে।
আচ্ছা টিস্যু আছে মনে হয় না।
তুমি একা আসলে?
হুম, না না, দিয়ে গেছে।
ও, দিয়ে চলে গেছে?
আমি তোমার মতোই কেস।
ও আচ্ছা, নামিয়ে দিয়ে চলে যায়।
তোমার বর যেমন নামিয়ে দিয়ে চলে গেল। বসো। বলো, এসো কি চলে পড়ে দেবো।
ভালো লাগছে না?
অন্য কালার কি আছে? আর কিছু কালার আছে?
কালার তো একটাই,
দুপাট্টার কালার কি?
পিঙ্ক,
পিঙ্ক।
পিঙ্ক।
মানে এই কালারেরই পিঙ্ক দিয়ে দিই।
তাহলে দাও। হার পরাবে কি?
হুম, একটা
তাও কোনো খুব খারাপ লাগছে না মুখটা একেবারে দেখতে।
না না না, একটা ক্লিপও আছে তোমার কাছে যাচ্ছে থেকে বেশি বেরিয়ে যাচ্ছে, সেদিকটাই মনে হবে।
কি দেবো আমি?
তুমি কি বেশি দিতে চাও?
আমার কোনো ব্যাপার না।
ব্যাপার না, চলো তাহলে আমি আমার মতো করি।
তোর নাকে তো নাকের আছে, না বললেও হবে, দুটো নাক বেরিয়ে গেছে।
নাকের তো করতেই হবে।
তোমাদের মধ্যে তো নাকের পড়ে না অনেকে।
না, আমাদের মধ্যেও পড়ে, মানে অ্যাটলিস্ট যারা পড়ে না তারা পড়ে না, বাট তোমাদের মধ্যে বিয়ে মানে একটা নাকের যে একটা ইয়ে আছে।
পরে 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 ফ্যাক্ট আছে, ঠিক আছে।
বেল্ট দেবে?
বেরিয়ে দিলে একটু অ্যাটাচ থাকতো, ঠিক আছে, আমি সেফটি পিন দিয়ে অ্যাড করে দিচ্ছি খুব সুন্দর করে।
আমাদের মধ্যে বলে।
বাড়ি আসে, ধর তো সুস্মিতা, একটু সেফটি পিন আন। সামনে ইয়ে দিয়ে দিই, ব্লেড দিয়ে দিই, কাছে লাগবে না। সেফটি পিনটা দাও তো, দিয়ে দাও ব্লেড।
বসো বসো।
ভাগ্যিস আমি আর পেছনে যাইনি, আর তো আরেকটু পেছনে গেলে রিং লাইটে ধাক্কা খেতাম।
তো এবার আমি একদম কমপ্লিট রেডি ছিলাম, আর এটা ছিল আজকের আমার লোকেশন যেখানে আমার শ্যুটটা হবে। বেসিক্যালি ইনডোর আউটডোর দুটোই আছে। তো আমার ফাইনাল লুক এটাই। তো বলো আমাকে কেমন লাগছে, আর এর গেস করো যে এটা কিসের লুক। যাই হোক, এতক্ষণে তোমরা বুঝেই গেছো। আর আমার ফাইনাল একটা ড্রেস আপ এখানে চলছিল, যেটা দিদি হেল্প করছিল, কারণ এখানে ওড়নাটা যেটা আছে সেটা ঠিকঠাক পিন করা হয়নি, তাই এটা ঠিকঠাক করে পিন করা হচ্ছিলো। আর সাথে যে জুয়েলারিটা ছিল সেটাও ঠিক হয়নি, তাই একবার ফাইনাল ফটোশ্যুট করার আগে একবার আমার ড্রেসটা একবার ভালোভাবে একবার চেক করে নেওয়া হচ্ছিলো। যাই হোক, ড্রেসটা ফার্স্টে আমরা একটু কনফিউজ ছিলাম কেমন লাগবে কি লাগবে, যেহেতু এই ড্রেসটা ফার্স্ট আজকেই লঞ্চ হয়েছে আর যেটা আমি পরেই লঞ্চ করছি, তো তার জন্য একটা আলাদা রকমের একটা টেনশন কাজ করছিল। বাট পুরোটা ড্রেস আপ হওয়ার পর আমার বেশ ভালোই লাগছিল, কালারটা স্যুটও করেছিল আর পুরো সাজটার সাথে বেশ যাচ্ছিল। আর আমি কখনো না এত হেভি জুয়েলারি পরিনি, তাই ফার্স্ট ফার্স্ট আমি একটু আনকমফোর্টেবলি ফিল করছিলাম। তো এবার আমার স্টার্ট হবে ফটোশ্যুট।
ফুল আসছে।
আর ফটোশ্যুট হওয়ার আগে আমি একবার ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম যে আমাকে পুরো ঠিকঠাক লাগছে কিনা। লেহেঙ্গাটা পরে তো আমি লিটারেলি নড়তেই পারছিলাম না, লেহেঙ্গাটা নিচের দিকটা একটু হেভি ছিল, তাও আমি ট্রাই করছিলাম ক্যারি করার জন্য। আর লাস্ট আমি একবার নিজেকে ভালো করে মিররে দেখে নিচ্ছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, কারণ এখনই যেহেতু আমি ফটোশ্যুটটা স্টার্ট করব। চলো তাহলে ফটোশ্যুটটা স্টার্ট করা যাক।
একটু কম, একটু ঘাড়টা নিচু,
হাসো।
অতটা ঘুরবে একটু কম, মানে ফেসটা বেশি মুভমেন্ট এদিকে হয়ে যাচ্ছে, এরকম করে আবার এরকম।
ফেসটা একটু এদিকে। হুম
হ্যাঁ হ্যাঁ,
হাসো। চিন ডাউন।
একটু ঘাড়টা কম করো, হ্যাঁ।
এটা হাত দাও। ব্যাস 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 ব্যাস। আর চারটে ছবি আছে।
আমার এই ছবিটা এখন আপাতত পছন্দ হয়েছে এটা।
আচ্ছা, নেক্সট। হুম।
তো ফাইনালি আমার ইনডোর যে শ্যুটটা সেটা কিছুটা পরিমাণ হলেও আমার এখন এটা কমপ্লিট হলো। যাই হোক, এবার আমি একটু দেখে নিয়েছিলাম নিজেকে এতগুলো ফটো তোলার পর আমার ফেসটা ঠিক কেমন আছে, আর আমার চুলের কার্লগুলো ততক্ষণে একটু খুলতে স্টার্ট করেছিল। যাই হোক, আর এই যে গাঁদা ফুলগুলো আজকে না নিয়ে আসা হয়েছিল শ্যুট করার জন্য, বাট এগুলো এখনও পর্যন্ত ইউজ হয়নি। যাই হোক, আমি একটু ঢং করে নিচ্ছিলাম। চলো এবার আউটডোর। তো আউটডোর শ্যুটটা গিয়ে এখানকার লোকেশনটা জাস্ট দেখো, দারুণ।
বাইরে কিন্তু গরম আছে।
এখানকার লোকেশনটা পুরোটা গ্রিন, ভীষণ সুন্দর, আর খোলা ছাদের নিচে এরকম একটা গ্রিন লোকেশন জাস্ট দারুণ।
হ্যাঁ, তো এটা তুমি সেট করে গেলে তখন?
জাস্ট দেখো এত সুন্দর একটা
সব সরানো বলো, তাহলে হবে না।
হ্যাঁ, তখন এমনি ঘাম কি আর হবে না।
লোকেশন, কি বলবো, এত সুন্দর একটা গ্রিন গ্রিন লোকেশন দেখেই না আমার মনটা ভালো হয়ে গেল। আমি এরকম একটু লোকেশন ভীষণ পছন্দ করি। আর তারপর কি হলো জানো, এটা কি ভারী ছিল তোমরা কিছু আন্দাজও করতে পারবে না। যাই হোক, নেক্সট।
ঘুরতে ঘুরতে একবার এরকম করে তাকাও,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আই কন্ট্যাক্ট করে তো ঘোরা যায় না।
যখন করবো
কাউন্ট
চলো।
ঘুরবো?
হ্যাঁ,
মানে সুস্মিতা দিন দিন স্যাভেজ হয়ে যাচ্ছে পুরো।
না চুলটা ঘরে গিয়ে আবার ছবি তোলার সময় মানে আবার তোমার ওই করতে পারে।
হ্যাঁ,
মেকআপ ঠিক আছে তো দেখে।
হ্যাঁ, ও তো আজকে এলো না।
আর একটা
আরেকটু কোথায়?
এখানে নেই, চলে এসো।
নাও, আর ঘুরিও না ওকে, মাথা ঘুরে পড়ে যাবে। ওর বর এসে আমাকে এক্সকিউজ করবে, আমার বউটাকে দিয়ে এত ঘোরালে।
হুম,
বাড়ি আসতে গেলে অবকাশ ভবনে আসতে হবে আগে।
চলো করো। এবার তাকাও, যা দাঁড়িয়ে পড়ো আর তাকাও।
আচ্ছা দাঁড়া আরেকবার, ঠিক আছে?
একটা ওরকম ওই মোমেন্টটা দাঁড়িয়ে পড়ে যেটা ওইটা, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে
চলো চলো, একটু মাথাটা নিচু, আর অতটা ঘাড় কাত না, একটু কম ঘাড় কাত, মানে এদিকটা, হ্যাঁ এদিকটা একটু, হ্যাঁ ঠিক আছে, চলো কাত।
দুটো ক্যামেরাম্যান আছে আর আমি একজন ভিডিওগ্রাফার।
চিকুলিটা খুলে ফটো তুললে মনে হয় ভালো হয়। বড্ড ঝাপড় ঝাপড় আমার মনে হচ্ছে
মাথাটা ফাঁকা ফাঁকা লাগে।
হ্যাঁ, সে ফাঁকা ফাঁকা লাগে,
সুস্মিতা জুয়েলারি পরে না তো একদম, ওই জন্য ওর একদম পুরো ঝক্কি লাগছে।
একদম করি না আমি, কিন্তু মানিয়েছে খুব সুন্দর, ভালো লাগছে।
ওর ফেসের সঙ্গে সব কিছু যায়,
এখানে মনে হয় একটা দুটো ভিডিও নিয়ে নিই।
হ্যাঁ,
ফেসটা এত মিষ্টি।
ওই এই ভিডিওটা নাও, যেটা ওখান থেকে হেঁটে এসে এখানে ঘুরলে, ওটা দেখতে ভালো হয়েছিল খুব।
ও এখান থেকে হেঁটে এসে ওখানে গিয়ে ঘুরছিলাম।
হ্যাঁ, কিন্তু তুমি এখানে দৌড়েছো তো, ওই জন্য ওটা ঠিক ভালো আসেনি।
আচ্ছা আচ্ছা, হেঁটে যাবো,
তুমি এই এদিক থেকে সোজা এটা আসবে, ঠিক আছে?
হেঁটে গেলে দাদারটাকে তুলে নাও,
একটা ভিডিও ভিডিও নেবো, ভিডিও
হেঁটে যাবো।
হেঁটে গিয়ে তাই তুলবে।
ওদিকে ঘুরে হাঁটি।
ঘুরতে ঘুরতে আবার আই কন্ট্যাক্ট করবো, ঠিক আছে? চলো।
সারা ছাদ ঘুরে ঘুরে বেড়ানোই কাজ।
একটু কম, একবারই রাউন্ড ঘুরবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসে একবারই এখান থেকে এরকম জায়গা থেকে, এই জায়গা থেকে আসবে, এই জায়গায় এসে ঘুরে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো দাঁড়া, যখন বলবো চলো থেমে যাও।
তো আউটডোর শ্যুটও এখন কমপ্লিট। এখন এবার আমার লাস্ট একটা টাচ আপ চলছে, তার কারণ হচ্ছে আমার কিছু রিল বানানোর ছিল, তার জন্য এখানে একটু মেকআপটা মানে কেমন একটা হয়ে গেছিলো, অনেকক্ষণ যেহেতু বাইরে ছিলাম তাই একবার ফাইনাল একবার মেকআপ চলছিল। আর রিল বানানোর পরে আমি চেঞ্জ করতে চলে আসলাম, কারণ এবার অনেকটা লেট হয়ে গেছে। আর যেহেতু ডিজাইনারও ছিল, তো তার যেহেতু ফার্স্ট এটা লঞ্চিং ছিল আর সে একবারেই এসেছিলো, তাই একেবারে ড্রেসটাও নিয়ে যাবে বলে সেও বসেছিল, তাই আমি তার জুয়েলারিগুলোকে রিমুভ করে দিচ্ছিলাম। তোমাদের যদি এই ড্রেসটা যদি ভালো লেগে থাকে শ্যুট পারপাস বা তোমরা রেন্ট নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমাকে কাছ থেকে তুমি কন্ট্যাক্ট ডিটেলসও নিয়ে নিতে পারো। আর যদি তোমাদের মেকআপ ভালো লাগে অবশ্যই তোমরা দিদির সাথেও কন্ট্যাক্ট করতে পারো, কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি কন্ট্যাক্ট ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দেবো। যাই হোক, আজকে আমি মেকআপ করার পর ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ ইনডোর আউটডোর দুটোই যেহেতু একটু টুকটাক শ্যুট হয়েছে। আর এই যে লেহেঙ্গাটা পরে এত ঘুরেছি এত ঘুরেছি, যাই হোক আমার মাথা ঘুরিয়ে গেছে। তারপর এখানে আমার হেয়ারগুলোকে যে ক্লিপগুলো দেওয়া ছিল, এতগুলো ক্লিপ, সেগুলো রিমুভ করা হচ্ছিল, কারণ এইগুলো রিমুভ করতে করতে আমার হাল বেহাল। আর তারপর মেকআপটাও আমি অলরেডি রিমুভ করিনি, তো এখানে ড্রেসটা ফার্স্টে আমি চেঞ্জ করে নিলাম, নিয়ে এবার আমি একটু আগে চা খেয়ে নিলাম, তারপর স্বস্তি করে বসে আমি ভাবলাম মেকআপটা রিমুভ করব। মেকআপ রিমুভটা তোমাদের সাথে এখন আর শেয়ার করলাম না। আর ফাইনাল মেকআপ রিমুভ করার পরে এই যে আমার ফেসটা, আর এবার যেহেতু ততক্ষণে শুভও চলে এসেছিলো, আর আমাকে যেহেতু বাড়ি আসতে হবে তার একটু তাড়া ছিল, কারণ অলমোস্ট তখন সন্ধে হয়ে গেছিলো। আর এখানে আমি সবার সাথে লাস্ট একবার গল্প করে নিচ্ছিলাম, দিদির সাথেও বলছিলাম। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো বা শ্যুটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দিদির কাজ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আমি কন্ট্যাক্ট ডিটেলস বারবার বলছি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এবার ছিল বাড়ি আসার পালা। যাই হোক, বাড়ির বাইরে বেরিয়ে দেখলাম আকাশটা ভীষণই সুন্দর, আর আমি নিজে নিজেই গেটটা খুললাম। বাড়ি আসার তাড়াটা আমার এতই ছিল, কারণ ততক্ষণও আমার মাথা ঘোরাচ্ছিল। অলরেডি আমি একবার চা খেয়ে ফেলেছিলাম, কিন্তু মাথায় মাথায় প্ল্যান চলছিল বাড়ি গিয়ে আবার কখন চা খাবো। যাই হোক, রাস্তায় আসলাম, আজকে দেখলাম ভীষণই জ্যাম ছিল রাস্তায়, আর যেহেতু সন্ধে হয়ে গেছিলো তো গাড়ি ঘোড়ার জ্যামটা একটু বেশিই ছিল। আর অশোকনগরের আগে কী জ্যাম ছিল, এই যে এটা কোনো জ্যাম, তুমি একবার ভাবো। যেহেতু রেলগেটটা পড়েছিল তার জন্য বাইকগুলো দেখে না আমার লিটারেলি ভয় লাগছিলো যে এখান থেকে বাড়ি যেতে যেতে মনে হয় আজ আমাদের সন্ধে থেকে রাত কাবার হয়ে যাবে। যাই হোক, কষ্ট টষ্ট করে যা হোক করে আমরা একটা অটোর পিছন ধরে নিয়েছিলাম যে ওটার যাতে ওটা আগে আগে যায়, আমরা পিছন পিছন অ্যাটলিস্ট কোনো জ্যাম যাতে না পাই, তাড়াতাড়ি যাতে ওখান থেকে বেরিয়ে যেতে পারি। আর এটা একদম অশোকনগরের আগেই একটা রেলগেট ছিল, তো এটা হচ্ছে অশোকনগর স্টেশন কাছে, তোমরা হয়তো চেনো লোকেশনটা। আর এটা দেখো আমার বাড়ির নাম লেখা রয়েছে। যাই হোক, তো বিল্ডিং মোড় দিয়ে তারপর আমরা আসছিলাম আমাদের বাড়িতে। আর এখান থেকে আমাদের বাড়ি খুব একটা ডিস্টেন্স নয়, একদমই কাছে পরে।
তো এখন আমরা অশোকনগর ঢুকে গেছি আর আমরা অলমোস্ট বাড়ির আগে আছি। আর যেহেতু আজকে সারা দিন ফুল ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিও। আর যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আজকের লুকটা কেমন ছিল সেটাও কিন্তু জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, বাই।